ইতিহাস ঘাঁটলে পাওয়া যায় স্কাইডাইভিংয়ের সবচেয়ে বড় দুর্ঘটনা। এই ঘটনা ছোট একটি ভুলের কারণেই হয়েছে। এই ঘটনার খবর যখন পাওয়া গেল ততক্ষণে আঠারো জন স্কাইডাইভার প্লেন থেকে নেমেই পড়লেন, আর তাদেরকে এখন ফিরিয়ে আনার কোনোই রাস্তা নেই। প্লেন থেকে পড়ার পর আঠারো জনের আঠারো জন স্কাইডাইভারের সারা জীবনের স্বপ্ন চোখের পলকেই বদলে গেল। এরা সবাই পারদর্শী স্কাইডাইভার, কিন্তু ভাগ্য খারাপ, তাদের বছরের পর বছরের অভিজ্ঞতা কোনো কাজেই আসেনি। এই ঘটনায় ষোলো জন স্কাইডাইভার মারা গেলেন, আর বেঁচে থাকা দুই স্কাইডাইভার তাদের কাহিনী বলার পর সবার শরীরের রোম খাড়া করে দিলেন। rms বাংলায় আপনাদেরকে স্বাগতম। আমার সকল প্রিয়জনেরা, এই ঘটনা আজ দুনিয়াতে লেক এরিক ডিজাস্টার নামে মানুষ ইয়াদ করে থাকেন। লেক এরি আমেরিকার রাজ্য আয়তে থাকা উত্তর আমেরিকার চতুর্থ এবং দুনিয়াতে থাকা একাদশ বড় লেক। লেক এরিকের দক্ষিণে তেরো কিলোমিটার দূরে অটনার এয়ারপোর্ট নামে একটি ছোট এয়ারপ্লেন ছিল। সাতাইশ আগস্ট উনিশশো সাতষট্টি সালে এই দিনে ত্রিশ জন স্কাইডাইভার এই এয়ারপোর্টে পৌঁছলেন, কেননা তাদেরকে ফ্রি ফ্লাইট অফার করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করা ভি টোয়েন্টি ফাইভ বোম্বার, যাকে এক প্রাইভেট কোম্পানি মডিফাই করেছিলেন, তিনি স্কাইডাইভারদেরকে ফ্রি ফ্লাইট অফার করেছিলেন। যখন স্কাইডাইভার একজন একজন করে প্লেনে বসতে লাগলেন, তখন প্লেনে বসার জায়গার শর্ট পড়ে, আর পাইলটে বেশি ওজন হওয়ার কারণে শেষ মুহূর্তে বিশ জন স্কাইডাইভারকে বেছে নিলেন। এই সিলেকশন ডাইভার্স এর অভিজ্ঞতার উপর করা হয়েছে। বেঁচে থাকা দশজন স্কাইডাইভার নিজের সিলেকশন না হওয়ার কারণে আফসোস করেছিলেন তো, কিন্তু তারা কেউ কি এটা জানতো যে পাইলটের এই সিদ্ধান্ত তাদের যান বাঁচানোর জন্য। প্ল্যান এটা ছিল যে V twenty five bomber অটনার airport থেকে টেক অফ করে গোল গোল চক্কর লাগিয়ে বিশ হাজার ফুট উপরে যাবে, আর এই এয়ারপোর্টের উপর থেকে আঠারো জন স্কাইডাইভার জাম্পিং করার কথা। আরও একটু উপরে যাবে ত্রিশ হাজার ফুট, আর এখান থেকে অবশেষে দুইজন স্কাইডাইভার জাম্পিং করবেন। এরা সবাই প্যারাশুটের সাহায্যে আবারও অটনার এয়ারপোর্টে আসার কথা। আবহাওয়া খারাপের কারণে সকালে টেক অফ করতে পারছিল না, কিন্তু দুপুর তিনটার সময় V twenty five bomber take off করে। প্লেনে থাকা স্কাইডাইভারের অনেক খুশি, কেননা তাদেরকে ফ্রি ফ্লাইট দেওয়া হয়েছে। আর অন্যদিকে ভি টোয়েন্টি ফাইভ বোম্বার থেকে জাম্পিং করার প্রথম সুযোগ। V twenty five take off করার পর আরও একটি ছোট plane Cessna one eighty plane এই এয়ারপোর্ট থেকে টেক অফ করে, আর এই প্লেন বারো হাজার ফুট উপর থেকে স্কাইডাইভারদের ছবি তোলার কথা। এদিকে ভি টোয়েন্টি ফাইভ বোম্বার একটু একটু করে উপরে যাইতেছে। আবহাওয়া খারাপের কারণে দু প্লেনেরই পাইলট পাশে থাকা কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ রাখছিলেন, আর তারা তাদের লোকেশন বলে দিচ্ছিলেন। অবশেষে এক ঘন্টা পরে ভি টোয়েন্টি ফাইভ বোম্বার বিশ হাজার ফুট উপরে পৌঁছলেন। পাইলটে কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ করছিলেন আর বললেন তিনি এখন কোথায়। এই সময়ে জিপিএস টেকনোলজিক সিস্টেম ছিল না, আবহাওয়া ভালো না থাকলে কন্ট্রোল টাওয়ারের সাহায্য নিতে হতো ওই সময়। Control tower V twenty five বোম্বারের পাইলটকে বললেন অটনার এয়ারপোর্ট থেকে নয় কিলোমিটার দূরে, আর এই তথ্য মতে ভি টোয়েন্টি ফাইভ বোম্বার এর লোকেশন দেখতে এরকম।
মনে করো এখন সে ড্রপ জোনের পাশে পৌঁছে গেছেন। এটার ঠিক এক ঘন্টা পরে সেসনা ওয়ান এইটি এর পাইলট কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ করছিলেন এবং জানতে চাইলেন ভি টোয়েন্টি ফাইভ এখন কোথায়, কেননা আবহাওয়া খারাপ থাকার কারণে কিছুই দেখা যাচ্ছিল না। এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সেসনা ওয়ান এইটি এর পাইলটকে বললেন যে ভি টোয়েন্টি ফাইভ বোম্বার থেকে নয় কিলোমিটার পিছনে এখন তিনি। অর্থাৎ ম্যাপে দেখি যদি V twenty five bomber অটনার airport থেকে নয় কিলোমিটার দূরে হয়, যদি সেসনা ওয়ান এইটি এর location V twenty five bomber থেকে নয় কিলোমিটার পিছনে, অর্থাৎ অটনার এয়ারপোর্ট থেকে আঠারো কিলোমিটার দূরে সেসনা ওয়ান এইটি প্লেন। কিছু সময় পর বিশ হাজার ফুট উপরে ভি টোয়েন্টি ফাইভ বোম্বার এর পাইলট আরেকবার কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ করছিলেন। এবার কন্ট্রোলারে বললেন যে সে এখন অটনার এয়ারপোর্টের উপরে। এই সময় পাইলটে আঠারো জন স্কাইডাইভারকে জাম্পিং করার জন্য ইশারা করলেন। আর এই ছোট একটি ঘটনা স্কাইডাইভারদের যান আসলেই নিয়ে নিবে, অর্থাৎ কেউ সেটা জানতো না। স্কাইডাইভাররা যেখান থেকে জাম্পিং করলেন সেখানে temperature minus thirty degree Celsius. এই জন্য সবাই স্কাইডাইভারের কাপড়ের উপর এক্সট্রা একটি গরম কাপড় লাগিয়েছিলেন। সকল স্কাইডাইভার একসাথে ভি টোয়েন্টি ফাইভ বোম্বার থেকে জাম্পিং করে নিলেন তাকে ফ্রি ফল করতে করতে নিচে আসতে পারে। এই সময় তারা তাদের নিচে দেখলেন বড় একটি বৃষ্টির চাকা, আর এই বৃষ্টির চাকার নিচে যাওয়ার পরই তারা তাদের প্যারাশুট খোলার কথা। আর সবাই তারা ফ্রি ফল এনজয় করতে লাগলেন, কিন্তু যখন তারা মেঘের চাকার নিচে এসে যা দেখলেন, তারা তাদের সারা জীবনের স্বপ্ন চোখের নিমিষেই শেষ হতে যাচ্ছে। তারা কি দেখলেন, তাদের নিচে জমিন নেই, অর্থাৎ আশেপাশে কোনো মিট্টি নেই, সেখানে লেকের জল আর জল। এই সময় তারা মাত্র তিন হাজার ফুট উপরে ছিল, আর তারা তাদের প্যারাশুট সাথে সাথেই খুলে নিলেন এই আশায় যে কোনো মতে লেক এর আশেপাশে ল্যান্ড করতে পারে। কিন্তু ভাগ্য খারাপ, আফসোস, এরকম কখনো হয়নি। জলে যেই জায়গাতে তারা ল্যান্ড করলেন সেই জায়গা জমিন থেকে কমসে কম দশ কিলোমিটার দূরে। তারা মনে করছিলেন যে জলে নামার পর সাঁতার কেটেই জল থেকে উঠে যাবেন, কিন্তু তারা যেটা ভাবছিলেন কখনো সেটা হয়নি। তারা যে গরম কাপড় লাগিয়েছিলেন এই কাপড়ের ওজনের জন্য জলের উপর থাকা একেবারেই অসম্ভব। তাদের মধ্যে দু স্কাইডাইভার যে ল্যান্ড করার পূর্বে তারা তাদের জুতা এবং এক্সট্রা কাপড় ছিল সেগুলি খুলে ফেলে দিলেন। শুধু এই দুই স্কাইডাইভার জলের উপর অনেক সময় থাকলেন, পরে রেস্কিউ টিম তাদেরকে বাঁচিয়ে নিলেন। কিন্তু ষোলো জন স্কাইডাইভারের মৃত্যু এখানেই লেখা ছিল, আর তাদের বডি অনেক দিন যাবৎ কোথাও দেখা যায়নি। অবশেষে এক সপ্তাহ পরে তাদের লাশ রিকভারি করা হলো। এই ঘটনায় পুরা দুনিয়াতে হেডলাইন বানিয়ে নিয়েছে। আসল ঘটনা জানার জন্য এক টিম ইনভেস্টিগেশন বসানো হলো, এটা জানার জন্য ভি টোয়েন্টি ফাইভ বোম্বার তাদেরকে কোথায় ড্রপ করেছিল এবং কি ভুল করলো। এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কথা, যখন ভি টোয়েন্টি ফাইভ বোম্বার স্কাইডাইভারদেরকে ড্রপ করেছিলেন তখন জমিনের উপর লেক এরিক থেকে দশ কিলোমিটার ভিতরে, অর্থাৎ অটনার এয়ারপোর্টের উপর। তাদের কথা স্পিডে বাতাস দেওয়ার কারণে।
স্কাইডাইভারদেরকে লেক এরিক পর্যন্ত নিয়ে যায়। আসলেই সেটা হতে পারে যে স্কাইডাইভারদেরকে বাতাসে নিয়ে যায় সেখানে। অর্থাৎ এক সেকেন্ডের জন্য এটিসির কথা মেনে নেওয়া হয় যদি, এটার অর্থ হয় বাতাসে স্কাইডাইভারদেরকে মোট বিশ কিলোমিটার দূরে নিয়ে গেছে। দশ কিলোমিটার অটনার এয়ারপোর্ট থেকে লেক এরিক পর্যন্ত, আর দশ কিলোমিটার লেক এরিক থেকে তার ভিতরে। আর এক্সপার্টরা সেই দিনের বাতাসের স্পিড আর স্কাইডাইভিংয়ের উঁচাই হিসাব করলেন, তখন বোঝা গেল বেশি থেকে বেশি হলে স্কাইডাইভাররা মাত্র পাঁচ কিলোমিটার অবধি দূরে যেতে পারত। অর্থাৎ এটিসির কথায় অবশ্যই কিছু না কিছুই ভুল ছিল, এটা ছিল তাদের দাবি। আর ভি টোয়েন্টি ফাইভ বোম্বার এবং সেসনা ওয়ান এইটি প্লেনের পাইলটের কথা আমাদের লোকেশনই আমাদেরকে ভুল বলা হয়েছে। অবশেষে ইনভেস্টিগেশন করার পর একথা বেরিয়ে আসলো, যখন দু পাইলট তাদের লোকেশনের কথা জানতে চাইলেন তখন কন্ট্রোলারের শিফট বদলে গেলেন, আর অন্য কন্ট্রোলারে ভি টোয়েন্টি ফাইভে যে লোকেশন বললেন আসলে এই লোকেশন প্লেন সেসনার। অর্থাৎ ভি টোয়েন্টি ফাইভ বোম্বারের পাইলটকে বলা হলো যে সে এখন অটনার এয়ারপোর্টের উপরে, আসলে এই সময় সেসনা প্লেন এয়ারপোর্টের উপরে, আর অন্যদিকে V twenty five bomber Lake এরিকের উপরে। এটা ছাড়াও স্কাইডাইভার আর পাইলটের এই ভুল ছিল, ওনারা এভিয়েশন ল এর বিরুদ্ধে গিয়ে টার্গেটকে না দেখে জাম্পিং করছিলেন। উনিশশো বাহাত্তর সালে কোর্টে ফেডারেল এভিয়েশন অথরিটিকে ষোলো জন স্কাইডাইভারের মৃত্যুর জন্য দায়ী করলেন, আর ভি টোয়েন্টি ফাইভ বোম্বারের প্লেনের পাইলটের লাইসেন্স সারা জীবনের জন্য সাসপেন্ড করে দিলেন। এটা ছাড়াও স্কাইডাইভারের জন্য আরেকটি রুল বানানো হলো, যে কোনো পানি থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে জাম্পিং করবেন। আশা করি rms banglaর এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।